Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো Housefull five এটির চতুর্থ দিনের কালেকশন নিয়ে, borbaad এটির একাত্তর দিনের কালেকশন নিয়ে কথা বলবো, togor এটির তৃতীয় দিনের কালেকশন নিয়ে, এশা মাজার এটি তৃতীয় দিনের কালেকশন নিয়ে, utshob এই মুভির তৃতীয় দিনের কালেকশন নিয়ে কথা বলবো, তাণ্ডব এই মুভির তৃতীয় দিনের কালেকশন নিয়ে। আপনি জানিয়ে দেই, global superstar Shakib Khan sir অভিনীত তান্ডব মুভিটি নিজেদের তৃতীয় দিন কমপ্লিট করেছে এবং তিন দিনে বাংলাদেশের ইতিহাসের হাইস্ট গ্রোসিং ফিল্মটিও মুভি করেছে। কারণ আপনি জানিয়ে দেই, এর আগে বাংলাদেশে যত মুভি রিলিজ হয়েছে শাকিব খান স্যারের মুভি হাইস্ট গ্রোসিং কালেকশন করেছিল, কিন্তু তাণ্ডব সেই সকল রেকর্ডকে কালেকশনকে বিট করে নতুন রেকর্ড ক্রিয়েট করছে। কথা বলবো এই ছয়টি মুভির কালেকশন নিয়ে। ভিডিও ভালো লাগে তো লাইক করবেন। এখন যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো Housefull five নিয়ে। বাজেট হলো দুইশো চল্লিশ কোটি রুপি। লিড হলো অক্ষয় কুমার স্যার। এটি নিজেদের চতুর্থ দিন কমপ্লিট করেছে। Housefull ফাইভের কালেকশান আমরা শুরুর দিকে দেইনি, অনেকেই আমাদের কমেন্ট বক্সে রিকোয়েস্ট করছেন Housefull ফাইভের কালেকশান দেওয়ার জন্য এবং ফাইনালি আমরা Housefull ফাইভের আপডেট নিয়ে আসলাম। মুভিটি চার দিনে ভালো কালেকশান করেছে। মেকার্সরা এই মুভিতে যেই ট্রিক্সটি আপনারা জানেন ব্যবহার করেছে, part A part B release করেছে, যেটি কিন্তু এই মুভিকে কালেকশান বুস্ট দেখা দিয়েছে। কারণ বেশিরভাগ মানুষ দুইটি পার্টি দেখছে এবং যার কারণে কিন্তু বক্স অফিসে ভালো কালেকশান করছে। নিজেদের চতুর্থ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে বাইশ কোটি পঞ্চাশ লক্ষ রুপি। টোটাল এটির কালেকশন হলো একশো পঁচাত্তর কোটি রুপি। Housefull five ওয়ার্ল্ড মার্কেটে লাইফ টাইমে সাতশো কোটি রুপি প্লাস বিজনেস করতে পারে। পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে এবং আপনারা জানেন এটি ইন্ডিয়ার সবচেয়ে ভালো এন্টারটেনমেন্ট সিরিজ, যেটি কিন্তু ফ্যামিলি অডিয়েন্সরা অনেক বেশি সাপোর্ট করে। এখন কথা বলবো borbaad নিয়ে। বাজেট ছিল পনেরো কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir. এটি নিজেদের একাত্তর দিন কমপ্লিট করেছে। যখন মুভিটি সাতষট্টি দিন রান করেছিল, আমরা ভেবেছিলাম মুভিটিকে ওয়াশ আউট করা হবে এবং বক্স অফিসে বরবাদের একশো কোটি টাকা প্লাস বিজনেস করার আর কোনো আশা থাকবে না। কিন্তু বর্তমানে সবচেয়ে বড় বিষয়, মুভিটি ওভারসিজ মার্কেট এবং বাংলাদেশে রান করছে। বাংলাদেশে মুভিটি দশটি সিনেমা হলে চলছে, যেখানে ওভারসিজ মার্কেটেরও অনেক সিনেমা হলে borbaad চলছে এবং আমরা আশা করছি borbaad ওভারসিজ মার্কেট থেকে রেকর্ড ব্রেকিং কালেকশন করতে পারে। এদের একাত্তর দিনে বাংলাদেশ থেকে আয় করেছে আট লক্ষ টাকা, ওভারসিজ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা, ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে এগারো লক্ষ টাকা। টোটাল এটির গ্রোস হলো উননব্বই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও borbaad না দেখেন, দেখবেন শাকিব খান স্যারের ক্যারিয়ারের এখন পর্যন্ত সর্বোচ্চ আয়কারী সিনেমা কিন্তু borbaad. কিন্তু আমরা আশা করছি বরবাদের রেকর্ড খুবই দ্রুত তাণ্ডব ভাঙবে, কারণ তাণ্ডব কিন্তু খুবই পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে এবং বক্স অফিসে মুভিটি দারুণ কালেকশন করতে পারে।
এখন কথা বলবো টগর নিয়ে। বাজেট ছিল এক কোটি টাকা। লিড হলো আদর আজাদ স্যার। এটি নিজেদের তৃতীয় দিন কমপ্লিট করেছে। বাংলাদেশের বক্স অফিসে বর্তমানে আদর আজাদ স্যারের মুভি কিন্তু ভালো চলে, কারণ বর্তমানে তার একটি ভালো মার্কেট হয়েছে। আপনারা জানেন রিসেন্ট টাইমে তিনি যত মুভি করেছেন সকল মুভি বাংলাদেশের দর্শকরা পছন্দ করেছে এবং ভালো কন্টেন্টে করেছেন, যার কারণে কিন্তু তার মুভিগুলি দর্শকদের কাছে অনেক বেশি জনপ্রিয়তা পাচ্ছে। আমরা আশা করছি টগর মুভিটি লাইফ টাইমে আরও রেকর্ড ব্রেকিং কালেকশন করতে পারবে। নিজের তৃতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে সাত লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো তেইশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও টগর না থাকেন দেখবেন আদর আজাদ স্যার অভিনীত টগর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে আমরা আশা করছি টগরের লাইফ টাইম কালেকশান ইজিলি একটি ব্লকবাস্টার কালেকশন হতে পারে। ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট এবং ভালোবাসা পেলে টগর বক্স অফিসে ইজিতে এক থেকে দুই কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। এখন কথা বলবো এশা মাজার নিয়ে। বাজেট হলো এক কোটি টাকা। লিড হলো বাদন ম্যাম। এটি নিজেদের তৃতীয় দিন কমপ্লিট করেছে। এশা মাজার কিন্তু খুবই পজিটিভ রিভিউর সাথে রিলিজ হয়েছে। বাদন ম্যামের এই মুভিটি আপনারা জানেন খুবই কম সিনেমা হলে রিলিজ হয়েছে, যেখানে আমরা আশা করেছিলাম মুভিটি কমপক্ষে ছয় সাতটি সিনেমা হলে রিলিজ হবে, সেখানে মুভিটি মাত্র তিনটি সিনেমা হলে রিলিজ হয়েছে। কিন্তু সবচেয়ে বড় বিষয় মুভিটি খুবই পজিটিভ রিভিউ পেয়েছে, যার কারণে লাইফ টাইমে মুভির কালেকশান ব্লকবাস্টার আসতে পারে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে টগরের লাইফ টাইম কালেকশান ইজিতে একটি ব্লকবাস্টার কালেকশানে রূপান্তরিত হতে পারে। নিজের তৃতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো আট লক্ষ টাকা। আপনারা যদি এখনও এশা মাজার না থাকেন দেখবেন বাদর ম্যাম অভিনীত এশা মাজার মুভিটি দর্শকরা পছন্দ করেছে। আপনারা জানেন টগর, এশা মাদার, উৎসব এবং নীলচক্র এই মুভিগুলির কালেকশান বর্তমানে কম আনছে, কিন্তু আমরা আশা করছি লাইফ টাইমে এই মুভিগুলির কালেকশান আরও বেশি বৃদ্ধি পেতে পারে। এখন কথা বলবো উৎসব নিয়ে। বাজেট ছিল দুই কোটি টাকা। লিড হলো জাহিদ হাসান স্যার। এটি নিজেদের তৃতীয় দিন কমপ্লিট করেছে। উৎসব মুভিটি অলরেডি বক্স অফিসে ভালো কালেকশান করছে। দর্শকদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে লাইফ টাইম মুভির কালেকশান ব্লকবাস্টার আসবে। দুই কোটি টাকা বাজেটের এই মুভিটি বাংলাদেশের বক্স অফিসে কমপক্ষে পাঁচ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, কারণ সকলত্র মুভিটি একটি পজিটিভ রিভিউ পেয়েছে। আমরা আশা করছি বাংলাদেশের বক্স অফিস থেকে মুভিটি দারুণ কিছু আমাদের উপহার দিবে। জাহিদ হাসান স্যারকে বাংলাদেশের দর্শকরা পছন্দ করেন এবং উৎসবে শুধু জাহিদ হাসান স্যার নয়, চঞ্চল চৌধুরী স্যারও রয়েছে এবং এটি একটি মাল্টি স্টারের মুভি। ফ্যামিলি অডিয়েন্সের জন্য পুরোপুরি একটি এন্টারটেনমেন্ট ফিল্ম। নিজেদের তৃতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে তেরো লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো চল্লিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও উৎসব না থাকেন দেখবেন জাহিদ হাসান স্যার অভিনীত উৎসব মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি বাংলাদেশের দর্শক এটিকে সাপোর্ট করবে। মুভিটি তিন দিনে চল্লিশ লক্ষ টাকা প্লাস বিজনেস করলেও লাইফ টাইমে মুভির কালেকশন কমপক্ষে তিন থেকে পাঁচ কোটি টাকা প্লাস হতে পারে। জাহিদ হাসান স্যার বাংলাদেশের একজন জনপ্রিয় মুখ। আমরা আশা করছি তার এই মুভিটি বক্স অফিসে ব্লকবাস্টার কালেকশন করে ফেলবে।
এখন কথা বলবো তাণ্ডব নিয়ে। বাজছিল দশ কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার শাকিব খান স্যার, এটি নিজেদের তৃতীয় দিন কমপ্লিট করেছে। তাণ্ডব কিন্তু অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। শাকিব খান স্যারের তাণ্ডব মুভিটি অলরেডি বক্স অফিসে দশ কোটি টাকা প্লাস বিজনেস করেছে এবং বাংলাদেশের ইতিহাসের প্রথম ফিল্ম হিসেবে মুভিটি কিন্তু রেকর্ড ব্রেকিং কালেকশন করছে। আপনি জানিয়ে দিই, তাণ্ডব একটি বিগ বাজেট মুভি। প্রথমে বলা হয়েছিল, অনেকে বলেছিল বাজেট পঁয়ত্রিশ কোটি, উইকিপিডিয়া বাজেট তিরিশ কোটি টাকা দেওয়া ছিল, কিন্তু বর্তমানে মুভির বাজেট কিন্তু অরিজিনালি ডিক্লেয়ার করা হয়েছে। ক্রিটিক্সরা যা বলেছে তাই সত্য হয়েছে, তাণ্ডবের বাজেট খুবই কম ছিল। যাই হোক, আমরা আশা করছি মুভিটি কম বাজেটে একটি মেগা ব্লকবাস্টার হবে, কারণ বরবাদের পরে তাণ্ডবও কিন্তু বক্স অফিসে একশো কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। তৃতীয় দিনে বাংলাদেশ থেকে আয় করেছে চার কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো চোদ্দো কোটি উনষাট লক্ষ টাকা। আপনারা যদি এখনও তাণ্ডব না থাকেন দেখবেন শাকিব খান স্যার বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় সুপারস্টার এবং সবচেয়ে বড় আইকন। তার মেগা ব্লকবাস্টার মুভি, তার ভালো প্রজেক্ট বাংলাদেশের দর্শকরা পছন্দ করছে। মুভিটি নিয়ে আমরা খুবই আশাবাদী যে বক্স অফিসে মুভির লাইফ টাইম কালেকশন কমপক্ষে আরও মেগা ব্লকবাস্টারের পথে যাবে। শাকিব খান স্যারের তাণ্ডব শুধু বক্স অফিসে একশো কোটি টাকা প্লাস বিজনেস করবে না, যদি ওভারসিজ মার্কেটে মুভিটি পজিটিভ রিভিউ পায়, ভালো ওয়ার্ড অফ মাউথ পায়, তো আমাদের আশা রয়েছে মুভিটি বক্স অফিসে একশো দশ থেকে একশো পনেরো কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে। বাংলাদেশের ইতিহাসের হাইস্ট গ্রোসিং ফিল্ম যদি তাণ্ডব হতে পারে, অবশ্যই এটি বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি সুখবর হতে পারে। Housefull five, Borbaad, Togor, Esha murder, Utshob এবং তাণ্ডব, এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি? আমরা আশা করছি তাণ্ডব বক্স অফিসে ভালো কালেকশন করবে, পাশাপাশি ইনসাফ মুভিটিও বক্স অফিসে দশ কোটি টাকা প্লাস বিজনেস করে ফেলবে। ধন্যবাদ।